নাগরাকাটায় বিজেপি সাংসদ ও বিজেপি বিধায়কের উপর হামলার ঘটনার তীব্র নিন্দা করেছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। তিনি বলেছেন, এই ঘটনা অত্যন্ত লজ্জাজনক। মানুষ যখন বন্যার ধসে সংকটে রয়েছেন তখন সাহায্য না করে হিংসায় মেতে রয়েছে তৃণমূল। আক্রমণ বিজেপি নেতা মিঠুনের।
আমাদের সাংসদ এবং বিধায়কের উপর আক্রমণ হয়েছে, সেটা খুবই লজ্জাজনক। মানুষ যখন বন্যা আর ধসের কষ্টে আছে, সেখানে তৃণমূল সাহায্য না করে হিংসায় মেতে রয়েছে। যাই হোক, আমি আমার বিজেপি কর্মীদের বলবো, মানুষের পাশে থাকো, উদ্ধার কাজে সাহায্য করো, এটাই আমাদের আসল দায়িত্ব।
মিঠুনদা এখন থেকে যত খারাপ কথা বলবেন তার উত্তর দেব দেবেন, কারণ দেবের সঙ্গে ওর মাখো মাখো ভাব, প্রজাপতি টু আবার এসব হবে টবে, আমি বললে খারাপ হয়ে যাব। তো তাহলে মিঠুনদা এখন থেকে তৃণমূল সম্পর্কে নিন্দা যা যা বলবেন সেগুলো দেব উত্তর দেবেন। কোর্ট আমাকে বলেছে মিঠুনদার কি ব্যক্তিগত কী সব না বলতে, আমি কোর্টকে পুরো সম্মান দিই, সেই জন্য আমি মিঠুনদার পাঁচটা চিটফান্ড তার থেকে আয় করা, মিঠুনদার স্ত্রী এবং ছেলের বিরুদ্ধে যে মহিলার কেস, মিঠুনদার স্কুলের বিরুদ্ধে যে বিতর্ক, মিঠুনদার নানা রকম, এগুলো নিয়ে আমি এখন প্রকাশ্যে কিছু বলছি না। কি কি বলছি না সেটার লিস্ট আমি বলে দিতে পারি, কিন্তু আমি কোর্টকে সম্মান দিই। কিন্তু আমার মনে হয় মিঠুনদার যখন আমাদের দলের কারুর কারুর এত প্রেমের, তো তারা সব জায়গায় ভালো সেজে থাকবে কেন? মিঠুনদা কিছু বললে এবার উত্তর দিক। এবার যদি কেউ বলে সেটা অভিনয়তে সৌজন্য, তো শুধুমাত্র সৌজন্যের অধিকার কি অভিনেতা সাংস্কৃতিক লোকেদের আছে? তো আমরাও তো সাংবাদিকতা করি, বা আমি সমাজে অন্য দশটা কাজে মিশি, আমরাও যদি সেরকম সৌজন্য করতে যাই তখন তো সেটা খারাপ লাগবে চোখে। সুতরাং মিঠুনদা খারাপ কথা, আর মিঠুনদা দেবের কথা শুনবে, দেবও মিঠুনদার কথা শুনবে, দুজনের একটা মাখো মাখো সম্পর্ক। মিঠুনদার যে খারাপ কথা বলা উচিত নয় সেটা দেব বুঝিয়ে বলতে পারবে, আর মিঠুনদা খারাপ কথা বললে দেব উত্তর দেবে, মিটে গেল।
গত রবিবার মধ্যরাতে ভুটান পাহাড়ে বৃষ্টির জেরে এই কুট্টিঝোড়া নদীর যে রাস্তা রয়েছে এবং ব্রিজ রয়েছে সেটা কিন্তু ভেঙে গিয়েছিল। গতকাল আমরা এসেছিলাম, গতকালও দেখেছিলাম এখানে যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চলছে। গতকাল রাতেও আমরা দেখতে পাচ্ছি কিছু অংশ কিছু অংশ কিন্তু আবার ভেঙেছে। আমরা সেই ছবিটাই দেখাচ্ছি। এখানে কিন্তু পাথর দিয়ে গার্ডওয়াল করা হয়েছে, রাস্তা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে বাংলাদেশের সাথে নাগরাকাটার। যুদ্ধকালীন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি একদিকে নেটের মধ্যে বোল্ডার লাগিয়ে কিন্তু জল আটকানোর কাজ চলছে, পাশাপাশি ওপরেও আমরা দেখতে পাচ্ছি নেটিংয়ের কাজ চলছে। বোল্ডার দিয়ে এটাকে জল বন্ধ করার চেষ্টা চালাচ্ছে প্রশাসনের তরফ থেকে।
এই মুহূর্তে কিন্তু বানারহাট থেকে নাগরাকাটা যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা কিন্তু পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ঘুর পথে যানবাহন চলছে। কবে রাস্তা স্বাভাবিক হবে কারোরই জানা নেই। তবে এখনো কিন্তু নাগরাকাটার লোক, মানুষ যারা রয়েছে তারা কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছে। ফের যদি পাহাড়ে বৃষ্টি হয় তাহলে কিন্তু এই কুর্তিঝোড়া নদীর জল বাড়তে পারে এবং বেড়ে কিন্তু প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে, এমনটাই আশঙ্কা করছে এলাকার মানুষ। এখনো কিন্তু আতঙ্ক কাটেনি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যুদ্ধকালীন পরিস্থিতিতে কিন্তু প্রশাসনের তরফ থেকে এখানে জল আটকানোর কাজ চলছে। কাল গতকাল রাতেও কিন্তু এই রাস্তার কিছুটা অংশ ভেঙে যায়। তারপরেই কিন্তু সকাল থেকেই নেটের মধ্যে বোল্ডার ফেলে এখানে জল আটকানোর ব্যবস্থা করছে প্রশাসনের তরফ থেকে। সেই ছবি আমরা দেখাচ্ছি। তবে কবে রাস্তা স্বাভাবিক হবে কারোরই জানা নেই, কবে এই রাস্তা খুলবে সেটারও কিন্তু কেউ জানা নেই। ফের যদি পাহাড়ে বৃষ্টি হয় তাহলে কিন্তু আরও বিপর্যয় হতে পারে নাগরাকাটা এলাকায়। ক্যামেরা শান্তনু করের সাথে রাজা চট্টোপাধ্যায়, ABP Ananda, জলপাইগুড়ি।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি তাবাকোশিতে, পাশেই রাংবাং নদী। টানা বৃষ্টি এবং ধসের কারণে বিভিন্ন জায়গা ক্ষতিগ্রস্ত। মিরিক, সুখিয়াপোখরির একাধিক জায়গাতে একাধিক ব্যক্তির মৃত্যু হয়েছে। কিন্তু যে রাস্তার সামনে আমরা দাঁড়িয়ে আছি, এক পাশে আমার ডান দিকে রয়েছে চা বাগান এবং বাঁদিকে খাদ। সামনে এই যে রাস্তা, এই রাস্তা সরাসরি চলে যাচ্ছে নদীর দিকে। সেখানে যে ব্রিজ রয়েছে সেই ব্রিজও ইতিমধ্যে ভেঙে গিয়েছে। কিন্তু যে রাস্তার কথা বললাম সেই রাস্তা আদতে রাস্তা নয়, এক প্রকার মারণ ফাঁদ। তার কারণ কি? তার কারণ যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এই পর্যন্তই পায়ে হেঁটে আসা যাবে, কিন্তু তারপর এই পাহাড়ি একটি লাঠি, পাহাড়ের এই অঞ্চলের থেকে একটি লাঠি যদি আমরা এখানে নিয়ে এই জায়গায় যদি প্রবেশ করানো যায়, দেখা যাচ্ছে যে প্রায় আড়াই তিন ফুট বা তারও বেশি হতে পারে। যেখানে আমরা রয়েছি আরও যত সামনে যাওয়া যাবে আরও সামনে প্রায় দুই থেকে তিন ফুট বা তারও বেশি হতে পারে, যে পুরোপুরি পলি মাটি, পুরোপুরি কাদা। দূর থেকে দেখে কেউ মনে করতে পারেন যে এটি রাস্তা, আদতে একেবারেই নয়। এখানে গেলে যে কোনো মানুষ দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। এবং এই রাস্তা ঠিক টানা যেদিনকে বৃষ্টি হলো তারপর থেকে একই রকম অবস্থায় রয়েছে, সম্পূর্ণভাবে যোগাযোগ বিচ্ছিন্ন। এবং এই যে বিচ্ছিন্ন অবস্থা হয়ে রয়েছে তার পেছনে তারপর থেকে এখনো পর্যন্ত এর মেরামতি হয়নি, এমনটাই জানাচ্ছেন এলাকার বাসিন্দারা। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে শুধুমাত্র এই যে পলি জমেছে এবং শুধুমাত্র তাই নয়, একাধিক বড় বড় পাথর যেগুলো ধসের সময় এখানে এসে পড়েছে রাস্তার পাশে, এবং একদিকে খাদ এবং খাদের পাশ ধরে যেহেতু যাতায়াত করতে হচ্ছে কয়েকজনকে, তারা অত্যন্ত ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিচ্ছেন এবং খাদের পাশ দিয়ে তারা চলাচল করছেন। অর্থাৎ পাহাড়ের গ্রামের, বিশেষ করে এই মিরিক বা সুখিয়াপোখরির বিভিন্ন জায়গা, তার মধ্যে অন্যতম এই তাবাকোশি গ্রাম যেখানে আমরা রয়েছি, সেখানে কিন্তু এরকমই বিপজ্জনক অবস্থা। ব্রিজ ভেঙে গিয়েছে, রাস্তা দেখা গেল সেই রাস্তা রাস্তা নয়, মারণ ফাঁদ। ক্যামেরার প্রবীরদের সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, মিরিক।
যে বাড়িগুলো ছিল, যে কাঁচা বাড়ি পাকা বাড়ি, সবটাই কিন্তু একেবারে মাটির সঙ্গে মিশে গেছে। এরকম ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় পাহাড়ের বুকে সাম্প্রতিককালে তো বটেই, বহু বছরের মধ্যে হয়নি। এখানকার স্থানীয় বাসিন্দারা তারা কোনো রকমে এখন প্রাণ হাতে নিয়ে কোনো না কোনো রিলিফ ক্যাম্পে রয়েছেন এবং ইতিমধ্যেই একাধিক রাজনৈতিক দলের নেতৃত্ব পৌঁছেছেন, বিরোধী দলনেতা পৌঁছেছেন, কিন্তু যে ছবি দেখা যাচ্ছে এই ছবি কিন্তু একেবারে ভয়ঙ্কর। সবটা ভেঙে গুড়িয়ে গেছে। এখানে একটা সময় বাড়ি ছিল, একটা সময় হোমস্টে ছিল, কিন্তু এখন তার কোনোটারই কোনো অস্তিত্ব নেই, সবটাই এখন ইতিহাস হয়ে গেছে। কেন এমন বড় ঘটনা ঘটলো? প্রাকৃতিক বিপর্যয়ের পরও মোকাবিলা করতে কেন এত সময় লাগছে? ইতিমধ্যেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে এবং বিরোধী দলনেতাও প্রশ্ন তুললেন যে এখনো কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসে পৌঁছালেন না।
রাজ্য সরকার মানবিকভাবে এটা ভাবছেন না বলেই এটা করছেন। শুধুমাত্র পাবলিক পারসেপশন আর মিডিয়া পারসেপশনটাকে ঠিক রাখার জন্য একটা স্মল কম্পেনসেশন করেছেন, কিন্তু হৃদয় দিয়ে যেটা করা উচিত সেবা কাজ, সেটা রাজ্য সরকার করছে না। তাহলে মুখ্যমন্ত্রী কাছে এসে, ওনার তো হেলিকপ্টার ছিল, মিরিকে তো হেলিকপ্টার ল্যান্ড করার জায়গা আছে, আজকে তো ওয়েদার পুরো ভালো ওয়েদার আছে, তো ওনার এখানে আসা উচিত ছিল, উনি কেন এগুলো দেখলেন না? এই এই লোকরাও তো ওনার রাজ্যের নাগরিক, তাদের প্রতিও তো দায়িত্ব রয়েছে। পাহাড়ে ভোট পাই না বলে পাহাড়কে সবসময় অবহেলা করব, ঘৃণা করব, এই জিনিস উনি করেন, সেই জন্য পাহাড়ের লোকও উনাকে বিশ্বাস করে না, পছন্দ করে না। সোজা
সব মিলে কিন্তু এই মুহূর্তে ভয়ঙ্কর পরিস্থিতি। ফলে কিভাবে আবার এখানকার মানুষ তারা তাদের আস্তানায় ফিরতে পারবেন, কিভাবে তারা আবার তাদের স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন, এটাই কিন্তু এখন সবচাইতে বড় প্রশ্ন। ক্যামেরায় দীপ্তেন্দু সিংহর সঙ্গে উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda, মিরিক।